ভোর হলো। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাকে ফুলো খুকু ছোট রে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। লিখেছেন কাজী নজরুল ইসলাম। আয় রে আয় টিয়ে। আয় রে আয় টিয়ে নায় ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। ভজহরি ডাক্তার। ভজহরি ডাক্তার আগে ছিল মুক্তার, হলে কারো মাথা ঘোরা দেয় খেতে আতা পোড়া। হয় যদি জ্বর কাশি দেয় খেতে পান্তা বাসি, হলে কারো অম্বল দেয় চাপা কম্বল। লিখেছেন শচীনারায়ণ চট্টোপাধ্যায়। প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। ঝগড়া না করি যেন কভু কারো সনে, সকালে উঠিয়া এই বলি মনে মনে। লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।